কিন্তু আমাদের একটাই কথা, আমরা স্যার আপনাকে হারাতে পারবো।
আপনাকে বের হতে দিব না আমরা। আপনি আজকে সিদ্ধান্ত জানাবেন যে আপনি পদত্যাগ করছেন না, এটাই আমাদের সিদ্ধান্ত। আর আপনি যদি পদত্যাগ করেন তাহলে ক্যাম্পাস অচল হয়ে যাবে, অচল করে দিব, এটাই কথা। এখন আপনি আমাদেরকে সিদ্ধান্ত দিবেন, আমরা নিচে বসে আছি, আপনি মিটিং করেন, কথা বলেন, সিদ্ধান্ত জানান। আমরা ভিতরে খবর জানি সবকিছুই, আপনি দায়িত্বে থাকেন স্যার। আর সিদ্ধান্ত আজকে জানতে চাই আপনার কাছ থেকে স্যার। আমরা আছি স্যার এখানে।
স্যার, আপনি সকল কিছুর ঊর্ধ্বে আমাদের শিক্ষক, অভিভাবক, এই বিশ্ববিদ্যালয়ের অভিভাবক। স্যার, সবার আগে আমাদের কথা, বিশ্ববিদ্যালয়ের কথা স্যার ভাবেন।
স্যার আমরা অভিভাবকহীন, এর জন্য আপনার যেটা প্রয়োজন স্যার আমরা সেটাতে রাজি আছি। আমাদের স্যার আপনার প্রতি সম্পূর্ণ বিশ্বাস আছে যে স্যার কখনোই কোনো অন্যায়কে প্রশ্রয় দিবে না, কোনো অন্যায় মেনে নিবেন, এবং আমরা কখনো এটা স্যার শুনি নাই, দেখি নাই, জানিও নাই। তাই স্যার আপনার প্রতি আমরা সম্পূর্ণ বিশ্বাস রেখে আমরা এতটুকু আপনাকে স্যার নিশ্চিত করে যাচ্ছি যে আমরা আপনার সাথে আছি, আপনি আমাদেরকে ছেড়ে যেতে পারবেন না।
মানে আপনি শুধুমাত্র ব্যক্তিভাবে চিন্তা না করে আমাদের অভিভাবক হিসেবে একটু চিন্তা করবেন স্যার।
তোমাদের অভিভাবক হিসেবে চিন্তা করি বিধায় আমি এখন পর্যন্ত আছি। তোমাদের কাছে আমার অনুরোধ, আমার কথা একটু ভাবো। আমি একজন মানুষ, আমার লেভেল অফ স্ট্রেস কি পরিমাণে আমি নিতে পারবো সেটাও একটু ভাবনার বিষয়। আমাকে সময় দাও।
স্যার, আপনি এরকম কোনো পদক্ষেপ
স্যার আপনাদের যতক্ষণ থাকা লাগে আমরা থাকতে রাজি আছি স্যার, আপনি যতক্ষণ ইচ্ছা সময় নেন, যে কয়দিন আমাদের সমস্যা নেই, আমরা আছি স্যার।
যে কয়দিন থাকা লাগে।
এটা আমার মনে করি যে আমার শিক্ষকতার জীবনে অনেক বড় প্রাপ্তি এবং প্রশাসনিক জীবনে অনেক বড় প্রাপ্তি, কারণ ভাইস চ্যান্সেলর হিসাবে দায়িত্ব পালন করেছি। তোমরা শিক্ষার্থী, আমার ক্লাসেও আমি তোমাদেরকে অনেকই পড়িয়েছি। একজন শিক্ষকের এর চেয়ে আর বড় কিছু প্রাপ্তি নাই, যার জন্য শিক্ষার্থীরা আজকে তোমরা এখানে জড়ো হয়েছে। এটা আমার জীবনের অনেক প্রাপ্তির মধ্যে আমি মনে করবো যে এটা অনেক বড় প্রাপ্তি আমার। আমাকে আর একটু ভাবার সময় দাও, কারণ তোমরা হয়তো ভাবছো যে প্রফেসর মাহমুদ উনি ভাইস চ্যান্সেলর, সুতরাং উনি যেন কোনোভাবে না যাওয়ায় এইটা তোমরা কম্প্রোমাইজ করো, এই জায়গাতে তোমরা কম্প্রোমাইজ করবে না, এরকম তোমাদেরই। এখন এই জায়গাটা হতে গেলে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আমি একা না, আমাকে যে পার্সন হয়তো দেখছো যে আমি একজন ইন্ডিভিজুয়াল মানুষ, কিন্তু আমার এই কাজের সাথে lot of people they are involved. আমার এই যে টিম নিয়ে কাজ করেছি, কিভাবে কাজ করেছি, সবাই তো এক ধরনের না, ভালো মন্দ সবখানেই থাকে, কেউ এফিসিয়েন্ট অনেক, কেউ একটু লেস এফিসিয়েন্ট। হ্যাঁ, তো সবকিছু মিলে আমার টিমের সাথে বসবো আমি, বসে তারপরে তোমাদের সিদ্ধান্ত দেবো। যতক্ষণ না বসছি ততক্ষণ আছি।
যেটা ভালো হবে স্যার, আমরা আপনাকে সম্পূর্ণ বিশ্বাস করি, আপনি আপনার পূর্ণ স্বাধীনতা মতো ডিসিশন নিয়ে স্যার আমাদেরকে জানাবেন, কিন্তু আমাদের একটাই কথা, আমরা স্যার আপনাকে হারাতে পারবো
জি স্যার।
যারা স্ট্রেস সৃষ্টি করতেছে আপনাকে চাপ দিচ্ছে স্যার, আপনি তাদের আমাদের কাছে আমরা স্যার তাদের সাথে।
স্যার। আমরা হলে।